আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি আজকে চিংড়ি মাছের তরকারি রান্না করব। তার জন্য আমি তেল দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা এখন দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো একটু ভাজা ভাজা করে নিব। একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এই যে কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, এখানে আমি চিংড়ি মাছগুলো হলুদ, মরিচ, জিরা বাটা, সব লবণ সবগুলো একসাথে দিয়ে একটু মেখে রাখছিলাম, এগুলো একসাথেই দিয়ে দিলাম। এখন এগুলো বলক উঠে গেছে। এই যে তরকারিগুলো দিয়ে দিলাম। এখানে কলা এবং 2-3টা আলু আছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এই তো পানি দিয়েছিলাম। এখন মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে আমার সবজিগুলো। আর একটু সিদ্ধ করে এই তো এখন প্রায় রান্না রেডি, সিদ্ধ হয়ে গেছে তরকারিগুলো। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, ধনে পাতা কুচি। এই তো আমার রান্না রেডি। কেমন হয়েছে লাইক দিয়ে জানাবেন।